আসসালামু আলাইকুম। চোখ ডেকে পরিপূর্ণ পারফেক্ট পর্দা করার জন্য আমাদের আউটলেটের দুটি কালেকশন, একটা হচ্ছে জান্নাত সেট, সম্পূর্ণ আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে। একটা হচ্ছে muttaki set version two, একদম অরিজিনাল অথেন্টিক ভার্সনগুলো আমাদের কাছে পাবেন, বাজারে অ্যাভেলেবেল কপি ভার্সন থাকবে। সম্পূর্ণ কোয়ালিটি ফুল প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমি শুরুতে দেখে দিব চমৎকার জান্নাত সেটটি, আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে। আমি এক এক করে সবগুলো পার্টই দেখে দিব আপনাদেরকে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল হবে। আরও একটি কথা বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে কোনো টাকা অ্যাডভান্স করতে হয় না, সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। আমি শুরুতে দেখে দিব চমৎকার উপরে থাকা ফাইভ পার্টের হিজাবটি, দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটি ফুল। সম্পূর্ণ সামনে আলাদা আলাদা দুটি পার্টের নিকাব থাকবে, উপরে একটি এক্সট্রা লেয়ার থাকবে আপনাদের কপাল ঢেকে রাখার জন্য, একদম ক্যাটালগের মধ্যে একটি আউটলুক দিবে। আপনারা যারা একদম পরিপূর্ণ খাস পর্দা করতে চান তারা চাইলে পিছনে যে তিনটি লেয়ার আছে এই লেয়ারের উপরে একটি লেয়ার যদি আপনারা সামনে ফেলে দেন একদমই পরিপূর্ণ খাস পর্দা হয়ে যাবে, চোখ ঢেকে সম্পূর্ণ ফুল পর্দা হয়ে যাবে। সাথে আরো পরবর্তী যে পার্টগুলো দেখে দিচ্ছি, অনেক বেশি অনেক বেশি লং, অনেক বেশি ঘেরের একটি জিলবাব পার্ট দেখতে পাচ্ছেন, নামাজি জিলবাব পার্ট দেখতে পাচ্ছেন কতটা ঘের দিয়েছি আমরা, অনেক বেশি কাপড় থাকবে, সম্পূর্ণ সফট কাপড় দিয়ে তৈরি করা হয়েছে দুবাই চেরি ফেব্রিক্স। গলাতে আমরা এলাস্টিক দিয়েছি, দেখতে পাচ্ছেন দুটি লুপ থাকবে, লুপটি আপনারা খোপার সাথে বেঁধে সম্পূর্ণ চমৎকার একটি আউটলুকে এটা সম্পূর্ণ পরতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি পরবর্তী পার্টটি, সম্পূর্ণ আলাদা একটি ইনার পার্ট দেখতেই পাচ্ছেন কতটা ঘের দিয়েছি আমরা, সম্পূর্ণ অনেক বেশি ঘের দেওয়া হয়েছে, দুবাই চেরি কাপড়ের উপর তৈরি করা থাকবে, একদমই সেম পাবেন ইনশাল্লাহ। প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। সামনে এবং পিছনে উভয়ে খুবই ঘন কোয়ান্টিটিতে কুচি করেছি আমরা, দেখতে পাচ্ছেন কুচির পোর্শনটি যত্ন সহকারে বসানো হয়েছে। গলাটা একদমই আনকমন থাকবে, বি গলা দেখতে পাচ্ছেন, একটি প্রিমিয়াম কোয়ালিটি বাটন দেওয়া থাকবে, একটি লুপের মাধ্যমে জয়েন করে নিতে পারবেন। হাতাটা একদম আনকমন থাকবে, এলাস্টিক দেখতে পাচ্ছেন স্মোকি হাতা, তিনটি লেয়ারে এলাস্টিক দেওয়া হয়েছে। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। এই তিন পিস মিলিয়ে হচ্ছে জান্নাত সেট। চমৎকার জান্নাত সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করলে সাথে হাত মোজা পা মোজা সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রাইস থাকবে রেগুলার প্রাইস তিন হাজার টাকা, অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার আটশো টাকা, এবং কি ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকছে। দেখিয়ে দিচ্ছি পরবর্তী যে সেটটি আমাদের muttaki set version two, বাজারে অ্যাভেলেবেল কপি ভার্সন বের হয়েছে muttaki set version one, আমরা অরিজিনাল ভার্সনটা বের করেছি muttaki set version two. এটারও আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে, আমি এক এক করে সবগুলো পার্টই আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। শুরুতে দেখিয়ে দিচ্ছি উপরে থাকা চমৎকার ফাইভ পার্টের একটি নিকাব দেখতেই পাচ্ছেন, সামনে দুই পার্ট থাকবে এবং কি পিছনে তিন পার্ট থাকবে আলাদা আলাদা। পিছনে একটি পার্ট দিয়ে আপনারা চাইলে সেম ভাবে জান্নাত সেটের মতো চোখ ঢেকে পরিপূর্ণ পর্দা করতে পারবেন। এটা muttaki set version two five পার্টের হিজাবটি সাথে দেখিয়ে দিচ্ছি চমৎকারভাবে একদম সেম ভাবে একটি অনেক বেশি বড় ঘেরের অনেক বেশি কাপড় দেওয়া হয়েছে জিলবা পার্টটি দেখতে পাচ্ছেন, ডাবল পার্টের জিলবা পার্টটি সেম ভাবেই থাকবে। পরবর্তী আরো একটি পার্ট থাকছে ইনার পোর্শনটি দেখতে পাচ্ছেন, ইনার পোর্শনটি অনেক বেশি ঘের দেওয়া হয়েছে, সম্পূর্ণ মুত্তাকি সেটের অনেক বেশি ঘের থাকবে, একদমই দেখতে পাচ্ছেন কতটা ঘের দিয়েছি আমরা, সম্পূর্ণ সেম টু সেম পাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন।
গলাতে আমরা একদমই আনকমন একটি জিপার দিয়েছি, লং, খুবই লং একটি জিপার দেওয়া হয়েছে, একদমই স্মুথ। গলাটা গোল গলা থাকবে, লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ অ্যাভেলেবেল রেখেছি। বডি বরাবরের মধ্যে আটচল্লিশ বাই পঞ্চাশ মেজারমেন্ট থাকবে। হাতাটাও একদম আনকমন থাকবে, স্মোকি হাতা দেখতেই পাচ্ছেন। এই তিন পার্ট মিলে চমৎকার মুত্তাকি সেটটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকা। রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, দুশো টাকা ডিসকাউন্টে অরিজিনাল অথেন্টিক র ভার্সনের মুত্তাকি সেট ভার্সন টু আমাদের কাছে পাবেন। সাথে হাত মোজা পা মোজা সম্পূর্ণ ফ্রি থাকবে। আরও একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে দিচ্ছি, বাজারে অ্যাভেলেবেল কপি ভার্সন বের হয়েছে প্রোডাক্টগুলো, আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে যাচাই বাছাই করে কোয়ালিটি দেখে ভিডিওর সাথে মিলিয়ে যেখান থেকে অর্ডার করবেন ইনশাআল্লাহ যাচাই বাছাই করে অর্ডার কনফার্ম করবেন। দুশো তিনশো টাকা কমের জন্য কপি প্রোডাক্ট নিয়ে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। অরিজিনাল ভার্সনটা পাবেন আমাদের কাছে, ভিডিওর মতো সেম পাবেন, কোয়ালিটি ফুল। আজকের মধ্যে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।